আসসালামু আলাইকুম, welcome to Knowledge World. Google শীটে pivot table কিভাবে ক্রিয়েট করবেন? Google শীটে আমার কাছে এরকম একটি ডেটা আছে, এই ডেটা থেকে আমরা pivot table তৈরি করব। প্রথমেই আমি রিবনের ইনসার্টে ক্লিক করলাম। ইনসার্ট থেকে এই যে pivot table নামক একটা অপশন আছে, এটাতে ক্লিক করলাম। আমার সামনে যে অপশন আসবে সেখানে আমার এই পুরো ডেটাটা সিলেক্ট আছে, এ থেকে একেবারে এই যে আই কলামের শেষ পর্যন্ত। এই আই কলামের শেষে যে নাম্বারগুলো আছে এটা উঠাই দিলাম, আইটাকে ওপেন রাখলাম। ওপেন রাখার কারণ হলো আমরা যদি পরবর্তীতে এই ডেটার নিচে কোনো ডেটা অ্যাড করি সেটা অটোমেটিকভাবে আপডেট হয়ে যাবে। এর পরের অপশন, নিউ শিটে তৈরি করবেন নাকি এক্সিস্টিং শিটে pivot table তৈরি করবেন। সেই ক্ষেত্রে এক্সিস্টিং শিটে ক্লিক করে যেখানে আপনি রিপোর্টটা ক্রিয়েট করতে চান সেই সেলটা সিলেক্ট করে দিবেন। ওকেতে ক্লিক করেন, সাথে সাথে এইখানে pivot table তৈরি হয়ে যাবে। আমরা নিউ শিটে pivot table তৈরি করব, তাই নিউ শিটে ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করলাম। সাথে সাথেই আমার pivot table নামে আরেকটা শিট ক্রিয়েট হয়ে গেছে, যেখানে এই ডান পাশে যে অপশনগুলো দেয়া আছে রিজিয়ন, এরিয়া, দেন শেষে বক্স অ্যামাউন্ট, এই অপশনগুলো হচ্ছে আমার এই ডেটাবেজের হেডলাইনটা যে ছিল রিজিয়ন, এরিয়া, দেন এই সবগুলো অপশন। বাম পাশে যে অপশনগুলো আছে এখানে সাজেস্টেড কতগুলো রিপোর্টিং অপশন দেয়া আছে এবং নিচের দিকে দেয়া আছে রো, কলাম, ভ্যালু, ফিল্টার। আমরা প্রথমে এই সাজেস্টেড অপশনগুলো দেখি। এখানে এটাতে যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে যে রিপোর্টটা আসছে ডিলার ওয়াইজ এবং উপর বরাবর ডেট, এখানে বলা আছে ডিলার নেম বাই ডেট। দ্বিতীয় অপশনটাতে যদি ক্লিক করি সেক্ষেত্রে এখানে চলে আসবে প্রোডাক্টগুলো আসবে কলাম বরাবর এবং আমার যে মান্থগুলো দেয়া আছে সেটা আসবে এই যে রো বরাবর। প্রতিটা প্রোডাক্টের মান্থলি টোটাল বের হয়ে গেছে, আবার গ্র্যান্ড টোটাল বের হয়ে গেছে। দেন আরেকটা অপশন আছে, এইটাতে যদি ক্লিক করি এই অপশনটা হচ্ছে আমাদের ডিলার ওয়াইজ, ডেট ওয়াইজ। আগের বার ছিল হচ্ছে বক্স অ্যামাউন্ট আর এটা হলো বক্স কোয়ান্টিটি। এই সাজেস্টেড রিপোর্টগুলো চাইলেও আপনারা রাখতে পারেন। আমি প্রথমে ক্রিয়েট করব রিজিয়ন ওয়াইজ রিপোর্ট। এই রিজিয়নটাকে ধরে এই যে রো, এই অপশনই দিয়ে দিলাম। এই যে রো বরাবর রিজিয়ন চলে আসছে। এই রিজিয়নটাকে রোতে না দিয়ে যদি আপনি কলাম বরাবর দিতেন সেই ক্ষেত্রে এই কলাম বরাবর উপরে চলে যাবে, কিন্তু আমরা রিপোর্ট করব ডেটাবেজের মতো, তাই রিজিয়নকে রোতে দিলাম। এরিয়াটাও ঠিক রিজিয়নের নিচে দিয়ে দিলাম, যে রিজিয়নের নিচে এরিয়া চলে আসছে। এই যে রিজিয়নের নিচে যে ফাঁকা ঘরগুলো আছে এখানে বলা আছে দেখেন রিপিট রো লেভেলস, এই যে এটা ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এই ফাঁকা ঘরগুলো ফিল আপ হয়ে গেছে। আমার বক্স অ্যামাউন্টটাকে এই ভ্যালুর ঘরে দিয়ে দেবো। যে কলামে আমাদের নিউমেরিক ডেটা থাকে, আমাদের নিউমেরিক ডেটা আছে বক্স কোয়ান্টিটি আর বক্স অ্যামাউন্ট, এই কলামগুলো সচরাচর আমরা দিব হচ্ছে ভ্যালুতে। আমরা পিভট টেবিলে আসার পরে এই যে নিচের দিকে একটা এডিট অপশন দেখা যায়, যে এটাতে ক্লিক করলে ডান পাশের এই pivot table এডিটর অপশনটা চলে আসবে। ভ্যালুর ঘরে দিয়েছি বক্স অ্যামাউন্ট এবং এখানে সামারাইজ বাই একটা অপশন দেয়া আছে। আপনি কি সাম করতে চান, আপনি কি কাউন্ট করতে চান, আপনি যে অপশনটা চান, ম্যাক্সিমাম, মিনিমাম, অ্যাভারেজ।
আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সেই অপশনটা এখানে করতে পারবেন। আমাদের অটোমেটিকভাবে রিজিয়ন টোটাল তৈরি হয়ে গেছে। আপনি যদি এইভাবে এটা রাখতে চান সেক্ষেত্রে রাখবেন, আর যদি না রাখতে চান সেই ক্ষেত্রে এই যে এরিয়ার নিচে শো টোটাল এই অপশনটাকে আপনারা টিকমার্ক দিয়ে উঠাই দিবেন। সেক্ষেত্রে দেখবেন রিজিয়ন এরিয়া ওয়াইজ টোটাল চলে আসবে। এখন আপনি যদি চান যে বক্স কোয়ান্টিটি ডেটাটাও ভ্যালুর ঘরে দিবেন, সেক্ষেত্রে এই কোয়ান্টিটিটাকে অ্যামাউন্টের নিচে দিলে এই যে অ্যামাউন্টের পাশে কোয়ান্টিটি ডেটাটা চলে আসছে। এই বক্স কোয়ান্টিটিটাকে অ্যামাউন্টের উপরে উঠিয়ে দিবেন, সেক্ষেত্রে এভাবে মাউসের কার্সর কি দিয়ে ধরে উপরে উঠাই দিলেই এভাবে কোয়ান্টিটির পরে অ্যামাউন্টটা চলে আসবে। এই রিজিয়নের ভিতরে ডিলার নেম আনতে চান, আবার এই রো বরাবর এই এরিয়ার নিচে এই ডিলার নেমটা দিয়ে দিবেন। আবার ডিলার ওয়াইজের নিচে অটোমেটিকভাবে টোটাল চলে আসবে। এখান থেকে এই যে শো টোটাল অপশনটা যদি উঠাই দেন সেক্ষেত্রে এই টোটালটা চলে যাবে। আবার এরিয়ার নিচে অটোমেটিক ফাঁকা সেল রয়েছে, ঠিক এরিয়া অপশনে এসে রিপিট রোজ লেভেল এই অপশনটাকে টিকমার্ক দিয়ে দিবেন, সাথে সাথে প্রতিটা ডেটা রিপিট করে চলে আসবে। এরিয়া টোটাল এবং রিজিয়ন টোটাল চান, সেই ক্ষেত্রে এই যে এরিয়ার নিচে একটা শো টোটাল অপশন আছে এইটাতে টিকমার্ক দিয়ে দিবেন, সাথে সাথে প্রতিটা এরিয়ার একটা অটোমেটিক টোটাল হয়ে যাবে। আমাদের region wise, area wise, dealer wise data বের হয়ে গেছে। আপনি চান ডিলার ওয়াইজ মান্থলি রিপোর্ট হবে, মান্থগুলো থাকবে রো বরাবর, সেক্ষেত্রে এই মান্থ অপশনটাকে মাউসের কার্সরকে দিয়ে ধরে আপনি এই কলামে এনে ছেড়ে দিবেন, এই মান্থগুলো উপরে উপরে চলে আসবে। আমি এখান থেকে বক্স কোয়ান্টিটিটাকে যদি কেটে দেই, মান্থগুলো সিরিয়ালি সব চলে এসেছে। এখন আপনি যদি চান মান্থগুলো এই রো বরাবর না গিয়ে একটা কলামে চলে আসবে, সেই ক্ষেত্রে আমি এই মান্থগুলোকে আবার কেটে দিলাম, দেন এই মান্থগুলোকে ধরে আমি ঠিক এই ডিলার নেমের নিচে বসিয়ে দিলাম। প্রতিটা ডিলারের আন্ডারে মান্থগুলো চলে আসবে। এই ডিলার অপশনে এসে এই রিপিট রো লেভেলটা দিয়ে দিলাম, প্রতিটা ডিলার রিপিট হয়ে যাবে। এভাবে মান্থলি ডেটা চলে আসবে। আপনারা চাইলে আরেকটা pivot table ক্রিয়েট করে নিতে পারেন, ঠিক এটাকে কপি করে। আবার আপনারা যদি চান পাশাপাশি অনেকগুলো pivot table রাখবেন, ঠিক আবার ডেটাবেজে চলে যাবেন, এখানে মাউসের কার্সর কি রেখে ইনসার্ট থেকে আবার পিভট টেবিলে ক্লিক করবেন। এই রেঞ্জটাকে আপনারা উঠাই দিয়ে শুধুমাত্র শেষের কলাম I রাখবেন। নিউ শিটে ক্লিক করা অবস্থায় ক্রিয়েটে ক্লিক করবেন, আরেকটা pivot table ক্রিয়েট হয়ে যাবে। এখানে আমরা রো বরাবর দিব মান্থগুলো, কলাম বরাবর দিব রিজিয়ন, তার মানে আমাদের মান্থ ওয়াইজ এবং রিজিয়ন ওয়াইজ ডেটাটা ট্রান্সপোজ আকারে নিয়ে আসলাম। আমি এই বক্স অ্যামাউন্টটা দিয়ে দেব আমার ভ্যালু এর ঘরে। এই যে আমার মান্থলি রিজিয়ন ওয়াইজ ডেটা চলে আসছে। আবার এই ডেটাটাকে আমি যদি কপি করে নিচে রাখি, আরেকটা pivot table ক্রিয়েট হয়ে যাবে। এই ডেটাটার উপরে আমি ক্লিক করে এডিটে ক্লিক করার পরে রিজিয়নটাকে কেটে দিলাম।
মান্থলি শুধু বক্স অ্যামাউন্টটা রয়েছে। এখন আমি চাই এখানে এরিয়াটা দিব কলাম বরাবর, সেক্ষেত্রে আমি এরিয়াটা ধরে এই কলামে নিয়ে আসলাম। একই পিভট টেবিলকে একই শিটে যদি কপি পেস্ট করি সেই ক্ষেত্রে একাধিক pivot table তৈরি করা যায়। আমরা চাচ্ছি ফিল্টারে দিব রিজিয়ন, এই রিজিয়নটাকে ক্লিক করে আমি এই ফিল্টারে ছেড়ে দিলাম। এখান থেকে এই যে শো অল আইটেম এইটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর ক্লিয়ার অলে ক্লিক করলাম। এখান থেকে আমি ঢাকা নর্থ ক্লিক করে ওকেতে ক্লিক করলাম, শুধুমাত্র ঢাকা নর্থের এরিয়াগুলো চলে আসবে। আমরা পিভট টেবিলের রো, কলাম এবং ভ্যালু এবং ফিল্টার এই সবগুলো অপশনের কাজ দেখলাম। আশা করি আপনারা পুরো প্রসেসটি ভালোভাবে বুঝতে পেরেছেন। এই র ডেটাবেসটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আকারে দিয়ে দেবো, আপনারা এই ফাইলটি ডাউনলোড করে প্র্যাকটিস করবেন।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট excel এর উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।